সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি খবর পেলাম যে নভেম্বরের মধ্যে হয়তো দেখা যাবে যে আর্মি একটা খবরদার নেওয়ার একটা চেষ্টা করবে। অ্যাডভাইস দিচ্ছে না জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিন, এগুলো নাকি একজন অ্যাডভাইজার, আর র তো আছেই।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সেনাবাহিনীর ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে ভাই। এক গ্রুপ চাইতেছে ডক্টর ইউনূসকে ক্ষমতা রাখার জন্য, আরেক গ্রুপ চাইতেছে ডক্টর ইউনূসকে মানে পদত্যাগ করিয়ে নভেম্বরের ভিতরে তারা ক্ষমতা দখল করবে। মানে সেনা ক্ষমতা আসতে যাচ্ছে আমাদের বাংলাদেশে, কি একটা অবস্থা ভাই। এক দর্শক, কত কথা বলবো না, এটা কিন্তু ভাই আমার কথা না, অবিশ্বাস করলে লাভ নাই ভাই, কারণ এটি বলেছেন সাবেক একজন সেনা সদস্য। চলুন আমরা তার মুখ থেকে তার কথাগুলো শুনে আসি, এরপর আমরা কথা বলবো।
সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি খবর পেলাম যে নভেম্বরের মধ্যে হয়তো দেখা যাবে যে আর্মি একটা খবরদার নেওয়ার একটা চেষ্টা করবে। অনেক সময় খবর থাকে, খবরের পেছনের খবর থাকে। তিন কোর্সমেট একসাথে ডিসিশন নিচ্ছে, তাদের ইয়া অ্যাডভাইস দিচ্ছে না জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিন, এগুলো নাকি একজন অ্যাডভাইজার, আর র তো আছেই। ওয়াকার স্যারকে, জেনারেল শাহিনকে অজিত দোভালের সাথে টেক্সট আদান প্রদানের জন্য এখন পর্যন্ত অব্যাহতি না দিয়ে থাকে, এক জায়গা থেকে এক পোস্টিং দিয়ে থাকে, আপনি ওয়াকার স্যারের কাছে কি আশা করেন? ডক্টর ইউনূসকে আমি বলবো to get control of army. দেশের মধ্যে এখন তিনটা সরকার চলতেছে, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার, ওয়াকার সরকার, আর একটা হচ্ছে এক্স স্বৈরাচারী সরকারের দোসরদের সরকার। অলরেডি আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টসে এই গত পনেরো ষোলো বছর ধরে কিছু হয় না, হঠাৎ করে শুরু হয়েছে। কেন হয়েছে? এখানে ভারতীয় ইন্ধন আছে। আমাদের একজন রাষ্ট্রীয় উপদেষ্টা কেউ একজন এই কথাটা বলেছে যে ভারতীয় ইন্ধন আছে। বাংলাদেশে একদল যারা আওয়ামী ফ্যাসিবাদের দোসর, তারা দেশকে একটা অস্থিতিশীল করতেছে। আসসালামু আলাইকুম, আমি আবার একটা লাইভ নিয়ে আসলাম। আমার কাছে মনে হচ্ছিল যে এই সমস্যাগুলো নিয়ে আমার ভিউটা আমি যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে দেই। প্রথম হচ্ছে, আমি যখন সেনাবাহিনীতে ছিলাম, আমি অ্যাকচুয়ালি যখন সিভিলিয়ান কেউ সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলতো, ইভেন রিটায়ার্ড অফিসাররা পেপারে মানে আর্মির এগেনস্টে বা কোনো কিছু লিখতো, এগুলো আমাকে খুব হার্ট করতো হার্ট করতো। তো সেম এই জন্যই মানে আমি যদিও আর্মি রিলেটেড বেশি কথাবার্তা বলি, তো আমি চেষ্টা করি যে আর্মি সম্বন্ধে একদম ক্রাইসিস না হলে বলবো না, বাট আর্মি নিয়ে বলতে হচ্ছে প্রতিবারে। এখন আমি যে জন্য আসলাম সেটা হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা নিউজ পেলাম যে এখন যেহেতু দুইটা লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি আছে, এখানে প্রমোশন দেওয়া হবে। সো এখন যারা সিনিয়র যারা আছে তাদের দুইজনের নাম আমি শুনলাম, একজন হচ্ছে মেজর জেনারেল হাজারি স্যার, আরেকজন হচ্ছে মেজর জেনারেল আনোয়ার। দুজনই বাইশ লং কোর্সের, এবং বাইশ লং কোর্স থেকে এই দুটো অ্যাটলিস্ট একজনকে দেওয়া হবে। তা এটা নিয়ে আর কোনো কিছু কারণে হাজারি স্যার হচ্ছে ওনার কোর্সের ফার্স্ট ম্যান, আনোয়ার স্যারও সামনের দিকের, এবং দুইজনই ভালো অফিসার। আনোয়ার স্যারের সরি হাজারি স্যারের নিউট্রালিটি নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নাই, is a clean man. Anwar sir নিয়ে কিছু অনেকে ডাউট টাউট দেবে, স্টিল আমি বলবো যে যেহেতু সামনের দিকে যারা আছে, মেজর জেনারেল যারা সামনের দিকে, তাদের নামটাই আসা উচিত। তো এইটা আমি বলতেছি হচ্ছে ছয় সাত দিন আগের কথা কথা হঠাৎ করে আমি আজকে সকালবেলা শুনলাম যে ওই লিস্টের মধ্যে মেজর জেনারেল মঈন খান, যিনি বর্তমানে নাইন ডিবের জিওসি, উনার নাম আছে। এখান থেকেও আমার কাছে মনে হলো যে কিছু একটা ঘাপলা আছে। ঘাপলাটা কি? যে মঈন খান স্যার হচ্ছে তার কোর্সের অ্যাভারেজ অফিসার, মাঝখানের দিকের অফিসার। সেই অ্যাভারেজ অফিসার যেহেতু জেনারেল তারেক সিদ্দিকী বাইশ নং কোর্সের টার্ন কমান্ডার ছিল, সো ইন অ্যান অ্যাভারেজ বাইশ নং কোর্সের পুরা কোর্সটাকে উনি উপরে উঠানোর চেষ্টা করছে এবং এদের লয়ালিটি আকাশসম। এই যে কজন আছে, জেনারেল হামিদ, আরো অনেকে আছে যে, তারপরে ব্রিগেডিয়ার রাশেদ, আরো অনেকে আছে, মানে এরা সব তারেক সিদ্দিকীর অন্তপ্রাণ। এই মঈন খান স্যার, আপনি যদি চিন্তা করতে পারেন, মঈন খান স্যারের সাথে আমি আমি নিজে চাকরি করছি, he is a fine gentleman. But কথা হচ্ছে এই ফাইন জেন্টলম্যানরা যখন প্রমোশনের রেসে আসে এবং আওয়ামী লীগে যোগদান করে ফেলে, they are no more gentleman. আপনি যদি দেখেন, এর আগে আমি অনেকগুলা লাইভে আমি বলেছি যে এখন পর্যন্ত যে কয়জন ব্রিগেডিয়ার জেনারেল লন্ডনে ডিএ হিসেবে গিয়েছেন, hundred percent major general promoted. এবং আরেকটা জিনিস আমি কখনো বলি নাই, সেটা হচ্ছে ওখানে তারেক সিদ্দিকী এবং শেখ রেহানা, তাদের ফ্যামিলি আছে এবং তাদের দেখভাল করতো ডিজিএফআই থ্রু হিম, যারাই ছিল তাদেরকে। নাইন ডিবের হচ্ছে সবচেয়ে সরকারের সবচেয়ে বড়, আর্মির সবচেয়ে বড় পাঞ্চ লাইন, because তারা ঢাকা থেকে কাছে। ঢাকায় যেরকম একটা ফর্টি সিক্স ব্রিগেড আছে, ব্রিগেড স্ট্রেংথ তো মাত্র তিনটা ব্যাটালিয়ন। সো একটা ডিভিশন আছে, ওই ডিভিশনের স্ট্রেংথ হচ্ছে সরকারের স্ট্রেংথ। সো পলিটিক্যাল গভর্নমেন্ট সবচেয়ে তার কাছের ইনার কোর গ্রুপকে সবসময় ওখানে রাখে। মঈন খান স্যার হচ্ছে ইনার কোর গ্রুপের লোক, তার নাম কেন লেফটেন্যান্ট জেনারেল লিস্টে আসবে? এবং পিছন থেকে যদি লিস্টে আসে, তার মানে হচ্ছে দেখবেন লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছে। আমি এইটুকু বলতে পারি, যখন এই আন্দোলনটা চলছিল, এই আন্দোলন চলার সময় নাইন ডি এর একটা এলিমেন্ট ঢাকায় ছিল, যারা এই আন্দোলনের এই এই ছাত্রদের আন্দোলনকে দমানোর চেষ্টা করছিল। ওনার একটা কন্ট্রোল সেন্টার ছিল আর্মি হেডকোয়ার্টারে, ওখান থেকে উনি তারেক সিদ্দিকী গিয়ে এবং শেখ হাসিনাকে ডাইরেক্ট ইনফরমেশন দিত।
আমার সাথে কিছু জুনিয়র অফিসারের যারা সাভারে আছে, জুনিয়র অফিসার আমার সাথে যোগাযোগ করেছিল। কি কারণে? স্যার, আমাদের কাছে ইনফরমেশন আছে যে আওয়ামী লীগের লোকজন এবং তাদের সিম্প্যাথাইজারের কাছে অস্ত্র আছে, কিন্তু আমরা যখন অপারেশন করতে চাই আমাদেরকে অপারেশন করতে দিচ্ছে না। কেন? Because G O C is Moin Khan, brigade commander হচ্ছে, আগে এনএসআই তে চাকরি করছে, অফিসারটার নাম ভুলে গেছি, সব হচ্ছে আওয়ামী লীগের। সো এই মঈন খান স্যারকে যখন ইয়াতে দেওয়া হচ্ছে, মানে কি বলে, ওই লিস্টের মধ্যে নাম আসা মানে হচ্ছে উনি লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাবে এবং আওয়ামী লীগের একজন প্রার্থী, একজন লেসপেন্সার, উনি লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাবে। সো এই কারণে আমি ভাবলাম অ্যাটলিস্ট আমাদের জনগণ যারা আছে তাদেরকে জিনিসটা অ্যাপ্রাইজ করে রাখা উচিত। আর মঈন স্যার যেটা হচ্ছে ইয়েস ম্যান, ইয়েস ম্যান না হচ্ছে উনি ছোটখাটো একজন মানুষ, ফর্সা, সুন্দর, কথাবার্তা খুব ভালো, কিন্তু ইয়েস ম্যান, ইয়েস ম্যান হচ্ছে সিনিয়র যেটা বলে ওটাতে মেনে নেয়। একটা উদাহরণ দিই, আমরা উনি তখন মেজর, আমি তখন ক্যাপ্টেন হিসেবে জয়েন করেছি ঢাকা রেড ও এএসইউ আর্মি সিকিউরিটি ইউনিটে। তো আমরা একই একই রুমে অফিসে উঠতাম। তো ওই সময় আমারও বিয়ে ঠিক, স্যারেরও বিয়ে ঠিক। সো নর্মালি আমরা বিয়ের সময় তো একটা লম্বা ছুটি চাই। সো আমি পার্ট অফ পিলিপ, এর আগে কোনো ছুটি টুটি নিইনি, আমি পনেরো দিনের ছুটি চাইছি। যদিও অফিসারদের এক মাস ছুটি পাওয়ার কথা, বাট ইউএন মিশনে থাকাকালীন ছাড়া এক বছরের ছুটি আমার মনে হয় আমি কেন কেউই পাইনি। নো হার্ড ফিলিংস। জাস্ট আমাকে সিও যখন বললো এই তোমার পনেরো দিন কেন ছুটি লাগবে, আমরা স্যার আমি বিয়ে করতে যাচ্ছি স্যার, এটা আমার লাইফের একটা ইম্পর্টেন্ট ইভেন্ট। আমি না এই মঈন খান সাত দিনে ছুটি করে ইয়ে করতে আসতে বিয়ে করেছিল, আমরা স্যার মঈন স্যারের ভরসাতে কারণ আমি তোমাকে পনেরো দিন দেবো না। আমি বললাম স্যার আপনি যদি পনেরো দিন না দেন তাহলে আমার ছুটি মানে বিয়েটা রাখছি হচ্ছে হলিডেতে, ফ্রাইডেতে। সো আমি স্যার আমি আর ছুটি নিচ্ছি না স্যার, আমি ফ্রাইডেতে বিয়ে করে এরপরের দিন কাজে জয়েন করবো। So it was my bargain and finally C O had to approve my yeah. But Moin স্যারও চেয়েছিল, কিন্তু মঈন স্যারের সাত দিন বলছে, উনি সাত দিন সিনিয়রকে খুশি। তো হয় কি সিনিয়রকে মানে আমার নিজেরও দেখবো না, দেশেরও দেখবো না, সিনিয়রের কথা বললে সো দেখা যাবে যে দেশ রসাতলে গেল, আমি সিনিয়রের ইয়া করছি। এই জন্য আমি মনে করি যে মঈন স্যারের সিলেকশনের মধ্যে আসাটা একটা ইঙ্গিত দিচ্ছে যে আসলে মঈন স্যারই লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাচ্ছে, যেটা হওয়া উচিত নয়। কেন আমি বললাম, আপনারা সবাই জানেন যে রাজউকের চেয়ারম্যান হয়েছিল মেজর জেনারেল সিদ্দিক। সিদ্দিক স্যার হচ্ছে ওই তারেক সিদ্দিকের ম্যান। এটা এটাতে জানার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হইতে হবে না, কারণ ওই সময়টার মধ্যে উনি দীর্ঘ সময় ছিলেন হচ্ছে এটা কি বলে ইএনসি, ইঞ্জিনিয়ারিং চিফ, মানে সেনাবাহিনীর যত কাজ, কনস্ট্রাকশন, বিগ বিগ প্রজেক্ট সবকিছু তার হাতে হয়, এবং সেই লোককে বসাইছে। বসানোর পরে ওনার এটা ক্যান্সেল হয়ে যাওয়া ক্যান্সেল হয়ে যাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার তিন দিনের মাথায় আবার ওনাকে ওই প্রজ্ঞাপন বাতিল করে উনি আবার ইনস্টেট। তার মানে কি দেশটা কে চালাচ্ছে রে ভাই?
সেই পুরোনো আওয়ামী লীগের লেসপেন্সার, তাই তো? আপনারা যদি এখন একটা ইয়ার দিকে দেখেন, ওকে, আপনারা সবাই জানেন যে দেশে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বায়তুল মোকাররমের খতিব পালায় গেছে। ওকে, পালায় যাওয়ার পরে দেখতেছে আরে চতুর্দিকে তো সব আওয়ামী লীগার আছে, আমি কেন পালাইলাম, আমার তো পালানোর দরকার ছিল না। সে বাস ভর্তি করে মুসল্লি নিয়ে আসছে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এই সাবেক সেনা সদস্য কি বললো। ভাই, এখানে আমার কোনো কথা না ভাই, আমি তার ভিডিওটি পেলাম, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই হলো অবস্থা। তো তিনি বলতেছেন যে আমাদের সেনাবাহিনীরা তারা মানে খুব দ্রুতই ডক্টর ইউনূসকে উৎখাত করে তারা একটা সরকার গঠন করবে। মানে কি একটা অবস্থা হয়। যাক দর্শক, কত কথা বলবো না। এখানে আমাদের সাবেক সেনা সদস্য, সেনাবাহিনীর প্রধান যে জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিন, এরা নাকি একটু চক্রান্ত করতেছে। না, এটা আমার কোনো কথা না, আপনারা শুনতে পেলেন। তা আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।